স্ক্রিনশটের মাধ্যমে। খুব বেশি না, 2000 টাকা করে একটা ছাগলের বায়না দেবেন। আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে ছাগল পৌঁছায় দেওয়ার পর আপনি সুস্থ সবল ছাগল এই পাঁচটাই বুঝে নেবেন, নিয়ে আপনি টাকা দেবেন, তাই তো ভাই?
জি,
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এটা ফিক্স দাম 12,500।
12,500।
জি, অনলি 12,500।
এই 12,000 টাকা আবার পৌঁছায় দেবেন।
জি জি ভাই, এটা একটা প্যাকেজ ধরছি ভাই, এ বছরের সেরা প্যাকেজ, একবারে বছরের সেরা।
তোফাজ্জল ভাই কি ধরছেন ভাই? একটা প্যাকেজ, বছরের সেরা প্যাকেজ। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে এই যে আপনাদের সুপরিচিত তোফাজ্জল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর তোফাজ্জল ভাই আপনাদের জন্য আজকে একটা প্যাকেজ সাজাইছে। যারা নতুন উদ্যোক্তা তারা এই প্যাকেজটা নিয়ে শুরু করতে পারেন। সুন্দর একটা প্যাকেজ। আমি একটা একটা করে ছাগল আপনাদেরকে দেখাবো। তোফাজ্জল ভাই, আপনার ফোন নাম্বারটা কোন?
জি ভাই, 01887 86 10 32।
হ্যাঁ ভাই, এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ ইমো সব আছে?
জি সব আছে।
এই যে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। আপনাদের যেই ছাগলটা পছন্দ হবে এই ভিডিওর, আপনারা তোফাজ্জল ভাইয়ের সাথে কথা বলে স্ক্রিনশটের মাধ্যমে, খুব বেশি না, 2000 টাকা করে একটা ছাগলের বায়না দেবেন। আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে ছাগল পৌঁছায় দেওয়ার পর আপনি সুস্থ সবল ছাগল এই পাঁচটাই বুঝে নেবেন, নিয়ে আপনি টাকা দেবেন, তাই তো ভাই?
জি,
এই হচ্ছে বিষয়। ভাই আমরা একটা একটা করে দেখাই, দিয়ে দেন এগুলো। এই যে পাঁঠা দেখেন, পাঁঠাটা সোজা করেন ভাই।
এই যে
এই দেখেন পাঁঠার যেরকম মুখ, যেরকম কান, বডি ফিটনেসও মাশাল্লাহ। পাঁঠার বয়স কত হয়েছে ভাই?
বিডার পাটার বয়স হচ্ছে 5 মাস প্লাস।
5 মাস প্লাস। এই যে একটা সুন্দর পাঁঠা ভাই, পাঁঠাটা দিয়ে দেন।
এই যে একই মায়ের এই যে আরেকটা বাচ্চা।
এই যে মানে ওই মায়ের এই বাচ্চা, দেখেন নাক কান মুখ, এবং এটা একটা প্রিন্টের বাচ্চা দেখেন খুব সুন্দর।
হাই কোয়ালিটির প্যাকেজ নিলে এই 5টা নিতে হবে, বছরের সেরা প্যাকেজ।
একটু মা, হ্যাঁ এই দেখেন, মানে প্যাকেজ আজকে একটা।
কান কি দেখছেন, পাঁচটা দেখেন মুখের পাঁচ।
এই প্যাকেজটা হাতছাড়া করেন না। এই যারা নতুন খামার করবেন তারা এই প্যাকেজটা নিয়ে শুরু করেন। দিয়ে দেন এটা। দেখেন এই বাচ্চাটা আরো লাদুস লুদুস, আর এই যে নাক কান মুখ একবারে লাদুস লুদুস বাচ্চা, গোল গাল দেখেন।
এই যে আরেকটা, কি বললাম, কারো চাইতে কেউ কমা নাই,
মেয়ে বাচ্চাগুলো খুব সুন্দর। যাই হোক প্রিয় দর্শক, আপনারা যদি নতুন করে কেউ খামার করেন তাহলে এই প্যাকেজটা নিয়েন, ভাই তো পৌঁছায় দিবে, সমস্যা নেই।
সব হাই কোয়ালিটির।
এই বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা। হ্যাঁ, প্যাকেজের শেষ বাচ্চা।
যে ভাই জি,
এই বাচ্চাটা তো আবার একবারে পুতুলের মতো।
একবারে পুতুলের মতন।
এই দেখেন,
নতুন যারা খামার করতে উদ্যোগ নিচ্ছেন না, তারা এই হাই কোয়ালিটির একটা প্যাকেজ নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণে তারা ইয়া পাবে।
এই প্যাকেজটা নিয়ে শুরু করেন, সুন্দর হবে প্যাকেজটা। ভাই তাইলে যেহেতু আমরা নতুন উদ্যোক্তার জন্য এই 5টা ছাগলের একটা প্যাকেজ দিতে চাচ্ছি, তাহলে আমরা ছোট্ট করে একটা দাম বলে দিই যেন একটা নতুন উদ্যোক্তা নিয়ে শুরু করতে পারে।
জি ভাই,
আপনি শুরু করেন, তারপরে দেখবেন। তোফাজ্জল ভাই, আমরা সব ছাগলগুলা একটা একটা করেও দেখালাম, হ্যাঁ, তারপরে জাত বয়সও বললাম।
জি ভাই,
যাই হোক, মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছিল ভাই?
মেয়ে বাচ্চার বয়স 3.5 মাস।
3.5 মাস। ভাই তাহলে এই প্যাকেজটা একজন নতুন উদ্যোক্তা কত হলে দিতে পারবেন কন?
চাইলে তো মনে করেন 75 চাওয়া যাবে, কিন্তু ওইভাবে না, একবারে অফার দিছি 5টা মিলে 66,000।
66,000।
চাইলে 75ও চাওয়া যাবে।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে এই পাঁঠাটা যদি আপনি সিঙ্গেল কিনতে যান তাহলে ভিডিও দেখেন, হ্যাঁ ভিডিও দেখেন, দেখে আপনি নির্ণয় করেন এই পাঁঠাটার দাম কত আসে। এই মেয়ে বাচ্চাগুলো যত সুন্দর সুন্দর মেয়ে বাচ্চা দিছে, এই বাচ্চাগুলোর দাম সিঙ্গেল যদি কিনতে যান তাহলে কত আসে, এভাবে হিসাব করে দেখবেন আপনি এই প্যাকেজে যে দামে চাইছে ভাই তার থেকে অনেক বেশি দাম পড়বে।
সিঙ্গেলে কিনতে গেলে পাঠির বাচ্চাই কিনা লাগবে 12-13 করে।
আর যার কারণে আমরা বলতেছি আপনারা প্যাকেজে ছাগল নেন, কম দামের মধ্যে আপনাদের একটা খামার হয়ে যাবে। ঠিক আছে ভাই। ভাই এ কি বাঘ দ্বারা আছে মনে হচ্ছে
হ্যাঁ ভাই, এটা একবারে দাঁড়ান।
ভাই, এ কি ব্যাগ বাঘ দ্বারা আছে দেখছি।
হ্যাঁ ভাই, একবারে চিতাবাঘ, চিতাবাঘ যাকে বলে চিতাবাঘ।
এই যে দেখেন, এই যে নাক কান, এপারের কানটা তুলেন তো ভাই।
এক বছরের মধ্যে বাচ্চার সাথে এই যে
আর এই দেখেন গলার ঝুল।
এ বাচ্চা মিলে নেই যায় না।
ভাই এটা কি বাচ্চা?
হাই কোয়ালিটির তোতাপুরি পাঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা আছে, মেয়ে বাচ্চা অনেক কয়টা আছে।
ভাই মেয়ে বাচ্চা আছে আপনার খামারে? আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা নতুন খামার করবেন তাদেরকে বলি, এই পাঁঠাটা দেখে রাখেন, ভিডিওর প্রথমে দিলাম। এরপরে আমরা মেয়ে বাচ্চা দেখাবো। মেয়ে বাচ্চার সাথে আপনি নিজে পছন্দ করে যদি একটা প্যাকেজ করে খামার তৈরি করতে পারেন তাহলে সেই খামার অবশ্যই লাভবান হবে, কারণ পাঁঠাটা সর্বোচ্চ হাই কোয়ালিটি পাঁঠায় দেখেন খুব সুন্দর একটা পাঁঠা দিছে ভাই। ভাই বয়স কি হয়েছে?
বয়স হচ্ছে 5 মাস প্লাস।
5 মাস প্লাস। দাম কত রাখবেন কোন?
দাম ফিক্স দাম 36,000।
36,000। এই 36,000 টাকায় আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবেন।
হ্যাঁ, এই বাচ্চা কিন্তু 45-এর বাচ্চা, বুঝতে পারছেন? কিন্তু আমরা অল্প লাভে, মানে সীমিত লাভে আমরা খরিদ্দারে খুশি করাতে চাই আর কি, যাতে এটা দিয়ে আরো খরিদ্দার আমি পাই।
এই যে আমি একটা গোটা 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 ছাগলটা দেখা দিলাম সুন্দরভাবে, দেখেন খুব সুন্দর। ভাই এই টাকার মধ্যে পৌঁছায় দেবেন তো?
জি জি ভাই, হ্যাঁ,
তোফাজ্জল ভাই এটা একটা প্রিন্টের বাচ্চা, এই যে নাক কান মুখ। হ্যাঁ প্রিয় দর্শক, এই দেখেন বৃষ্টি হচ্ছে তো আমরা এই খামার থেকে ছাগলগুলো বাইর করে বারান্দায় নিয়ে এসে দেখাচ্ছি, বৃষ্টির কারণে একটু হয়তো আলো কম বেশি হতে পারে।
একবারে হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা,
ভাই
একবারে দেখার মতন একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, ওই দেখেন পাঁঠা বান্ধা আছে ঘুরছে, এই যে।
জি, দেখেন,
আর এইসব মেয়ে বাচ্চা নিয়ে আপনারা একটা খামার সাদা নিন, মানে নিজেরাই একটা ইয়ে করে নিন। এই দেখেন পাঁঠাটা দেখেন, এই যে খামার সাজায় নিন। ভাই এটার বয়স কি হয়েছে কোন?
এর বয়স হচ্ছে 4 মাস।
দাম কত রাখবেন?
দাম ফিক্স দাম 14,500।
ফিক্স দাম 14,500।
জি
এর মধ্যে আপনি ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
জি
ফজল ভাই এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
এই যে এই একটা মেয়ে বাচ্চা দেখালাম, ওই যে একটা মেয়ে বাচ্চা দেখালাম, আর এই যে পাঁঠা তো দেখালামই। আপনার প্যাকেজ সাঁদা নিন। ভাই মেয়ে বাচ্চাটার বয়স কি হয়েছে?
4 মাস।
4 মাস।
জি, এটাও ফিক্স দাম 14,500।
দাম কত রাখবেন এটা? 14,500। এই যে 14 দুগুণ 28,000। এই দুটো মেয়ে বাচ্চা নিয়েন, নিয়ে শুরু করেন, তারপরে দেখেন। ভাই এর মধ্যে পৌঁছায় দিবেন।
জি জি ভাই, হ্যাঁ, গোল্ডেন কালার হাই কোয়ালিটির জাতের একটা মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা।
ভাই পুরো একটা গোল্ডেন কালার ছাগল না, মেয়ে বাচ্চা। এই যে নাক কান মুখ আর এই যে কালার, সুন্দর বাচ্চা। ভাই বয়স কি হয়েছে মেয়ে বাচ্চাটার?
বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এটা ফিক্স দাম 12,500।
12,500।
জি, অনলি 12,500।
এই 12,000 টাকা আবার পৌঁছায় দেবেন।
জি
এ দেখেন এ বাচ্চাগুলা আরও অনেক ভিডিও আছে দেখেন। এ বাচ্চাগুলো কিন্তু এই দামের মধ্যে মেলানো একটু মুশকিল। এ বাচ্চাগুলো নিয়ে খামার শুরু করেন, যেহেতু মেয়ে বাচ্চা। ভাই বাচ্চাটা তো অনেক লম্বা চড়া একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি ভাই, হ্যাঁ, অনেক লম্বা এবং হাই কোয়ালিটি। জি, মেয়ে বাচ্চা।
এই যে দেখি একটু মুখটা ঘুরান, এই দেখেন মুখের পাঁচটা কিন্তু অনেক সুন্দর।
এই যে,
মেয়ে বাচ্চা, মুখের পাঁচটা অনেক সুন্দর। পাঁঠা ভালো হলে, যদি এই যে ভাইয়ের পাঁঠা আছে, পাঁঠা যদি ভালো হয় তাহলে এখান থেকে অনেক ভালো বাচ্চা বের হবে।
জি,
ভাই বয়স কত হয়েছে?
বয়স হচ্ছে 4 মাস প্লাস।
4 মাস। দাম
দাম হচ্ছে ফিক্স দাম 16,500।
16,500। এ টাকার মধ্যে পৌঁছায় দেবেন।
জি জি ভাই,
ভাই একবারে তোতাপুরি কিন্তু অরিজিনাল কালারটা অরিজিনাল,
জি জি, একবারে ইন্ডিয়ান কালার।
একবারে অরিজিনাল কালার তোতাপুরির। এই যে বাচ্চাটার মুখের পাঞ্চও ভালো, আবার কান টানও ভালো। ভাই বয়স কি হয়েছে আর?
আর বয়স হচ্ছে 4.5 মাস, মেয়ে বাচ্চা।
4.5 মাস। কি বাচ্চা? মেয়ে বাচ্চা। দাম কত রাখবেন?
ফিক্স দাম 18,000।
18,000। এ দেখেন এই মেয়ে বাচ্চার কালার, আর ওই পাঁঠাটা একটু তুলে দেন ভাই। এই মেয়ে বাচ্চার কালার এবং মুখের যে পাঞ্চ আছে, হ্যাঁ এই যে এই ধরনের পাঁঠা দিয়ে আপনারা খামার করে নিয়ে যান। এই ধরনের পাঁঠা নিয়েন আর এই ধরনের মেয়ে বাচ্চা নিয়েন, নিয়ে খামার করে নিয়ে দেখেন পাঁঠাটা মিল করে নিন, নিয়ে করেন। ভাই এটার দাম কত রাখবেন?
জি ভাই, ফিক্স দাম 18,000।
18,000। ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
জি জি ভাই,
ভাই খুব সুন্দর গোলগাল চিকচিকে একটা বাচ্চা। কি বাচ্চা এটা?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, বড় জাতের খাসি পুষলে এই খাসিটা পোষা লাগবে।
এইটা পোষা লাগবে তাই না? এই যে যারা এইবার কোরবানিতে বড় খাসি ছেল দিছেন এবং হ্যাঁ শখ করে যদি কেউ খাসির বাচ্চা পালেন তাহলে এই খাসির বাচ্চাগুলো পাইলেন, এই বাচ্চাগুলো অনেক বড় হবে এবং এই বাচ্চাগুলো 1.5-2 বছর পালতে হবে।
জি, পানি পড়তেছে তো ভাই, এই জন্য খালি তুরবুর তুরবুর করছে।
ভাই দাম কত রাখবেন কোন?
জি ভাই, এটার ফিক্স দাম হচ্ছে 14,000।
বয়স কি হয়েছে?
বয়স হচ্ছে 4.5 মাস।
4.5 মাস। ডেলিভারি বিকাশ থাকবে।
জি।
তোফাজ্জল ভাই, এটা একটা আনকমন বাচ্চা গো, কান টান দিয়ে একবারে।
জি ভাই, একবারে ব্ল্যাক কালারের সেই একটা খাসির বাচ্চা, দেখার মতন।
এই খাসির বাচ্চাটা নিয়েন। এই যে
খুব বড় জাতের খাসি যদি তৈরি করতে চাই, খাসিটা লওয়া লাগবে।
ভাই, বয়স কি হয়েছে খাসির বাচ্চার?
বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস। দাম কত রাখবেন?
দাম ফিক্স দাম 19,500।
হ্যাঁ, 19,500। যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিওতে হয়তো একটু এলোমেলো হতে পারে, কারণ হচ্ছে এলোমেলো হওয়ার কারণ এই দেখেন আমাদের খামার, মানে তোফাজ্জল ভাইয়ের খামার, আর আমরা বৃষ্টির কারণে বারান্দায় এসে প্রতিবেদন করতেছি, যার কারণে একটু এলোমেলো হতে পারে। আপনারা এই ছাগলগুলো যদি পছন্দ হয় তোফাজ্জল ভাইকে বললে আবার তোফাজ্জল ভাই সুন্দর করে ভিডিও কলে আপনাদেরকে দেখায় দিবে। পছন্দ হলে ছাগলগুলো নিতে পারেন। এই ছাগলটা কিন্তু অনেক বড় হবে, এর নাক কানের গেটআপ অনেক সুন্দর। ভাই দাম কত রাখবেন এটা?
19,000।
19,000।
জি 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 ভাই, এটাও খাসির বাচ্চা ভাই, দেখার মতন একটা বাচ্চা।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। ভাই এটা কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা। এই যে একটা প্রিন্টের বাচ্চা, এই যে নাক কান মুখ অনেক সুন্দর একটা প্রিন্টের বাচ্চা, খাসির বাচ্চা। ভাই বয়স কি হয়েছে এই বাচ্চাটার?
আর বয়স হচ্ছে 4.5 মাস।
4.5 মাস। এ বাচ্চাটার কেমন দাম রাখবেন?
ফিক্স দাম হচ্ছে 19,500।
19,500। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি
তোফাজ্জল ভাই, এই ছাগলটা দেখছি একটু আনকমন ভাই, এটা কি কি ছাগল ভাই?
জি ভাই, এটা হচ্ছে একটা মাক্কি চিনা কচ জাতের ছাগল, খাসির বাচ্চা।
হ্যাঁ
মানে অনেক টাইম পাওয়াই যায় না আর কি এই জাতের ছাগল। আর এই ছাগলটা খুব বড় হয় আর কি, হ্যাঁ বিশাল বড় হয়।
রাইট, মানে বড় হয়, মানে অনেকেই মাকিসিনা জাত খুঁজেও তো।
খোঁজে, হ্যাঁ খোঁজে, কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না কিন্তু।
এই যে এটা একটা ক্রস জাতের।
জি,
ভাই এটা বয়স কি হয়েছে?
এর বয়স হচ্ছে 4.5 মাস।
4.5 মাস। এই যে প্রিয় দর্শক, যেহেতু একটু আনকমন, আমি গোটা ছাগলটা দেখা দিই। এই খাসি বাচ্চাগুলো বড় হয়। ভাই কেমন দাম রাখবেন?
ফিক্স দাম 16,000।
16,000।
জি জি।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন এর মধ্যেই। ঠিক আছে।